আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। অতিরিক্ত টেনশন কিন্তু ভালো নয়। অনেকেই আছেন যারা সামান্য বিষয় নিয়েও দুশ্চিন্তা করেন, একদম সিম্পল, তারপরেও সে দুশ্চিন্তা করতে থাকবে। চিন্তায় কিভাবে কি করব, কি করতে হবে, যা হওয়ার নয় সেটাও ভেবে বসেন বা নিজের থেকেই, নিজের অজান্তেই। এই বদভ্যাস কিন্তু মন ও শরীরের জন্য বয়ে আনে ভীষণ ক্ষতি। অতিরিক্ত দুশ্চিন্তার পরিত্রাণের উপায় কি? এখন আপনাদের জানাবো অতিরিক্ত দুশ্চিন্তার থেকে পরিত্রাণের উপায়টা কি। উপায় তো রয়েছে, চলুন জানা যাক। খুব সহজ উপায় হলো কিছু ক্ষেত্রে লাগাম ছেড়ে দেওয়া। এর মানে হলো আপনাকে ভালো করতে হবে এবং মানসিকভাবে থেকে বেরিয়ে আসতে হবে। আপনি চেষ্টা করুন চলার পথে বিভিন্ন বিষয় শেখার, সেই অনুযায়ী কাজ করুন। ভালো মন্দ দিয়েই আমাদের জীবন। পারিবারিকভাবেই অনেকেই সমস্যাটি পেয়ে থাকেন, তাই নিজের সমস্যা চিহ্নিত করে নিন সবার আগে। বুঝতে শিখুন আপনার পরিবারের সদস্যটির এই আচরণ সঠিক নয়। নিজের জীবনে এই বিষয়গুলো এড়িয়ে চলার চেষ্টা করুন। সব কিছু হালকাভাবে নিতে শিখুন। চিন্তা করুন ঠান্ডা মাথায়। কিছুটা সময় বরাদ্দ রাখুন নিজের জন্য। প্রয়োজনে শখের কাজগুলো করুন। অনেক দিন ছবি আঁকেন না, এখনই আবার শুরু করুন। অবসরে প্রিয় মানুষ, পোষা প্রাণীর সঙ্গে সময় কাটান। বন্ধুদের সাথে, ভালো বন্ধুদের সাথে সময় কাটান। দেখবেন আত্মবিশ্বাস ফিরে আসবে ধীরে ধীরে। অতিরিক্ত দুশ্চিন্তার অন্যতম একটি সমস্যা হলো কোনো ব্যক্তির উপর সব রাগ বা দোষারোপ করা। এতে কিন্তু দূরত্বের সৃষ্টি হবে। তাই এই ধরনের আচরণ থেকে বেরিয়ে আসুন। অন্যের উপর নির্ভরশীল না হয়ে নিজেই কিছুটা সময় দিন। নিজের সমস্যা চিহ্নিত করুন, সেখান থেকে বেরিয়ে আসতে হবে আপনাকেই। আবেগের নিয়ন্ত্রণ। অতিরিক্ত আবেগ ক্ষতির কারণ, আর কথায় কথায় রেগে যাওয়া আপনার ব্যক্তিত্বের জন্য নেতিবাচক। তাই যে কোনো পরিস্থিতিতেই হোক আবেগ নিয়ন্ত্রণ রাখুন। প্রয়োজনে কিছুটা সময় নিয়ে ব্যাপারটি নিয়ে ভাবুন। নিয়মিত শরীর চর্চা, যোগব্যায়াম কিংবা সকাল সন্ধ্যা হাঁটতে বেরোলে দেখবেন নিজেই নিজেরই ভালো লাগবে। এ ধরনের শারীরিক পরিশ্রমের ফলে আপনার ভিতরের মানে বিভিন্ন ধরনের আনন্দ অনুভব হবে, অনেকটা নির্ভর বোধ করবেন। হ্যালো বন্ধুরা, একটি বিষয় সবসময় মনে রাখবেন, নিজের উপর আত্মবিশ্বাস রাখবেন যে এটা আমি পারবো, অন্যের যদি পারে আমি পারবো না কেন, এই ধরনের আত্মবিশ্বাস রাখবেন, তাহলে আপনি পারবেন, সফল হবেন। তাই আমরা অতিরিক্ত দুশ্চিন্তা থেকে এড়িয়ে চলব। যে কোনো বিষয়ে একটা বাধার সম্মুখীন হবেই, তাই বলে হতাশ হওয়ার কিছু নেই, ভেঙে পড়ার কিছু নেই। একদম দৃঢ় মনোবল নিয়ে এগিয়ে চলতে হবে, তাহলেই আপনি সফল হবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।